সর্বশেষ একটা কথা বলে শেষ করে দেই, বাংলাদেশ আমরা শান্তিপ্রিয় মুসলমান, যেই দেশের যুব সমাজ জালেম শাহীকে পালাতে বাধ্য করেছে, সেই দেশের যুব সমাজ সাথে রসুলদেরকে এই জমিনে পুঁতে ফেলানোর জন্য প্রস্তুতি গ্রহণ করবে ইনশাআল্লাহ। আমরা কালীবাড়ি তৌহিদি মুসলমানদের ধন্যবাদ জানাই এবং আজকের এই প্রতিবাদ সমাবেশের সাফল্যমণ্ড কামনা করি এবং ভারত সরকারকে বলি, আপনি আপনার এই কুলঙ্গারদেরকে অনতিবিলম্বে যে ঢুকায়, আপনার ভারত ইনশাল্লাহ খান খান হবে, এই ভারত ভারত থাকবে না। শরীয়তের একটা কথা বলে শেষ করে দিই, কোন মানুষ যদি আল্লাহরে গালি দেয়, আল্লাহরে না মানে, তাহলে তার শরীয়তের বিধান হলো তিন দিনের আটকায় রাইখা তওবা করার সুযোগ দেওয়া হবে, তুমি বুঝো। আর যদি নবীরে গালি দেওয়ার কোনো সুযোগ সুযোগ নাই। নবী আলাইহিস সালাম বলছেন, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, রাসূলরে গালি দিলে কোনো সুযোগ নাই, তওবার সুযোগ নাই, তাকে বিনা দলিলে হত্যা করতে হবে। আল্লাহ তাআলা এই রাসূল দুশমনদেরকে থেকে আমাদের হেফাজত করার তৌফিক দান করে সকলে বলে।
এই পর্যায়ে আপনাদের সম্মুখে আমাদের এখন শেষ বক্তব্য। এই বক্তব্য পরে আমরা মিছিলের র্যালি নিয়ে বেরোবো। এই জন্য ভাই মেহরবানি করে আমরা যারা ব্যানারের সামনে আছি আমরা সকলেই পিছে চলে যাই, পিছে চলে যাই। আমাদের ব্যানারের সামনে যারা আছে আমরা পিছে চলে যাই। এই পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তৃতা দেবেন জনাব হাফেজ মাওলানা মারুফ বিল্লাহ সাহেব, হাফেজ মাওলানা মারুফ বিল্লাহ সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, ভলান্টিয়াররা পিছে দিয়ে দাও সবাই।
ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন।